রাজ্যের চা শিল্পকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে রাজ্য সরকার। দেশের প্রধানমন্ত্রী আত্মনির্ভরের কথা বলেছেন, আর সেই লক্ষ্যে চলছে কাজ। রাজ্যের মানুষের আর্থিক মান এখন অনেকটাই উন্নতি ঘটেছে, তবে শুধুমাত্র কেন্দ্রের প্রতি তাকিয়ে থাকলে চলবে না, নিজেদের উদ্যোগেও এগিয়ে যেতে হবে। আগরতলা গোর্খা বস্তিস্থিত ত্রিপুরা চা নিলাম কেন্দ্রে ভিত্তিপ্রস্তর স্থাপন করে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আগরতলা আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন হল ত্রিপুরা চা নিলাম কেন্দ্রের। বৃহস্পতিবার রাজধানী গোর্খাবস্তি এলাকায় চা নিলাম কেন্দ্রে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, শিল্প দপ্তরের সচিব কিরণ গীত, দপ্তরের অধিকর্তা বিশ্বেশ্বর বি। এছাড়াও ছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত চা শিল্পের সাথে জড়িত শ্রমিক কর্মচারীরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, চাকে কেন্দ্র করে যা কিছু করা দরকার তাই করতে হবে। চা শিল্প ত্রিপুরাকে একটা রাস্তা দেখাবে। প্রধানমন্ত্রী হীরা দিয়েছেন। তিনি চাইছেন অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুযোগ সুবিধাগুলি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে পৌঁছে দিতে। রাজ্যের চা শ্রমিকরাও এখন বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগী। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হয়েছে। রাজ্যের 2877 জন চা শ্রমিককে 2 ঘন্টা করে জমির পাট্টা দেওয়া হয়েছে। তাদের অনেকে পেয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে ঘর।
প্রচুর বেনিফিশিয়ারি স্কিম আছে এবং গরিব যারা, তাদের জন্য প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে অন্তিম ব্যক্তি পর্যন্ত আমরা সেই যে বেনিফিশিয়ারি স্কিমগুলো সেগুলো যেতে হবে। তো সেখানে যারা এই চা বাগিচার যারা শ্রমিকরা আছেন তাদের নিজস্ব কিন্তু জমি ছিল না, সেখানে 2 ঘন্টা করে আমরা জমি দেওয়ার ব্যবস্থা করেছি। জমি যখন থাকবে তখন তার প্রধানমন্ত্রী যে আবাস যোজনা সেটা কিন্তু আপনি দিতে পারবেন। এবং এখন পর্যন্ত আমরা 2 ঘন্টা করে জমি দিয়েছি, তাতে করে প্রায় 2877 জন আমরা শ্রমিককে এখন পর্যন্ত আমরা 2 ঘন্টা করে পাট্টা দিয়েছি। এবং তারা কিন্তু ওই যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে এখন প্রধানমন্ত্রী আবাস যোজনায় তারা চলে আসবে। এবং আরেকটা বিষয়, সেটা নিয়ে অনেকবার কথা হয়েছে যে ত্রিপুরাতে এই রুগ্ন চা শিল্পকে যেহেতু এখন ভালো জায়গায় শ্রীবৃদ্ধি ঘটেছে, তাকে সাস্টেন করতে হবে এবং কি কি উপায়ে এই যে মাটিতে চা উৎপাদন হয় এবং তার জন্য যে সায়েন্টিফিক নলেজ দরকার, তার জন্য আমি অনেকবার কথা বলেছি আমাদের বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ে। সেখানে আমি কথা বলার পরে সেখানে এখন টি সায়েন্স সাবজেক্ট চালু করা প্রায় প্রস্তুতির পথে এবং সেটা এর মধ্যে হয়তো চালু হয়েছে।
Bureau report, search India TNN.